ইসলামী শরীয়তে সদকাতুল ফিতির আদায় করা ওয়াজিব। সদাকাতুল ফিতির হলো রোজা ভঙ্গের সদাকা। মূলত এই মাহে রমাদানের একটি মাস আমরা সিয়াম সাধনা করেছি, স্ত্রী সম্ভোগ থেকে আমরা বিরত থেকেছি, যাবতীয় পাপাচার, কামাচার, মিথ্যাচার সকল গুনাহ খাতা থেকে বিরত থেকে নেক আমলের মাধ্যমে আমরা এ মাসে ইবাদত বন্দেগী করছি। সম্মানিত দর্শক, ইসলাম এমন একটি ধর্ম, ইসলাম চায় গরিব দুঃখী তারাও যেন ঈদ আয়োজন করতে পারে, অর্থাৎ শুধু ধনীরা ঈদ করবে এমনটি যেন না হয়। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতরের বিধান দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকাতুল ফিতির ধার্য করেছেন দুটি কারণে। এক হলো তোহারাতাল লিসিয়াম মিনাল লাগবি ওয়ার রাফাস, রোজাদারের রোজাকে অশ্লীলতা ও পাপাচার থেকে মুক্ত করা। দ্বিতীয় হলো ওয়া তু'মাতান লিল মাসাকিন, গরিব দুঃখীদের খাবারের আয়োজন করা। সুনানে আবি দাউদ হাদিস নম্বর 1611। সদকাতুল ফিতির কাদের উপর ওয়াজিব? সুস্থ বালেক বালেগা সে সকল নারী পুরুষের উপর সদকাতুল ফিতির ওয়াজিব, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপ্য অথবা ক্যাশ টাকা 50,000 60,000 টাকা দিয়েছেন। এখানে একটি বিষয়, যাকাত আদায়ের জন্য এক বছর স্টে করতে হবে, আর সদকাতুল ফিতির আদায় করার জন্য এক বছর স্টে করার প্রয়োজন নেই। অর্থাৎ যদি কেউ এ মাহে রমাদানে অথবা শাওয়াল মাসের 1 তারিখেও তিনি সম্পদশালী হন, তিনি সদকাতুল ফিতির আদায় করবেন তার পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে। সদকাতুল ফিতির আদায় করার উত্তম সময় হচ্ছে ঈদগাহে যাওয়ার সময়। আর এর আগে যদি কেউ আদায় করে ফেলেন তাহলে আলহামদুলিল্লাহ সেটা অতি উত্তম হবে। আর যদি সদকাতুল ফিতির ঈদগাহে যাওয়ার আগে কেউ আদায় না করেন তাহলে পরবর্তীতে তিনি আদায় করবেন, সেটি সাধারণ সদকা হিসাবে গণ্য হবে। শরিয়া অনুযায়ী আটা, যব, খেজুর, পনির, কিশমিশ এই 5টি পণ্য দিয়ে সদকাতুল ফিতির আদায় করতে হয়। গম আটা দিয়ে সদকাতুল ফিতির আদায় করলে তথা 1 কেজি 650 গ্রাম, এর বাজার মূল্য 110 টাকা। যব দ্বারা আদায় করলে 1 সা তথা 3 কেজি 300 গ্রাম, এর বাজার মূল্য 530 টাকা। খেজুর দ্বারা আদায় করলে 1 সা তথা 3 কেজি 300 গ্রাম, এর বাজার মূল্য 2310 টাকা। কিসমিস দিয়ে আদায় করলে 1 সা তথা 3 কেজি 300 গ্রাম, এর বাজার মূল্য 1980 টাকা। পনির দিয়ে আদায় করলে 1 সা তথা 3 কেজি 300 গ্রাম, এর বাজার মূল্য 2805 টাকা হারে আদায় করতে হবে। তবে আমরা চেষ্টা করব সর্বোচ্চ দামে আমরা যেন সদকাতুল ফিতির দিতে পারি গরিব দুঃখীকে। এখানে একটি বিষয়, এই 5টি উপকরণ দ্বারা সদকাতুল ফিতির আদায় করা যাবে। তবে কেউ যদি সমপরিমাণ নগদ অর্থ দিয়ে সদকাতুল ফিতির আদায় করতে চান তাহলে সমপরিমাণ নগদ অর্থ দিয়েও সদকাতুল ফিতির আদায় করতে পারেন।
সদকাতুল ফিতির আদায়ের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ টাকা দিয়ে সদকাতুল ফিতির দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা মাহে রমাদানের ভুল ত্রুটি ক্ষমা করে দিন, আমাদের মাহে রমাদানের রোজা কবুল করে নিন, আমাদের সঠিকভাবে সদকাতুল ফিতির আদায় করার তৌফিক দান করুন।